বাংলা সাংস্কৃতিক অন্যতম প্রধান পুরুষ সাম্যদ্রোহ প্রেমীর কবি কাজী নজরুল ইসলাম। কবি নজরুল ছিলেন অসাম্প্রদায়িক চেতনার পথিকৃত লেখক। তার লেখনী জাতীয় জীবনে অসাম্প্রদায়িক চেতনা বিকাশে ব্যাপক ভূমিকা পালন করে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উদযাপনে Kumarghat মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় Kumarghat এর গীতাঞ্জলি অডিটোরিয়ামে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন Kumarghat মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম গোবিন্দ সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন ডিসিএম শুভঙ্কর সেন, Kumarghat এর অবসরপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষিকা প্রতিমা দাস, তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভাশিস সেনগুপ্ত সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে নজরুল ইসলামের কবিতা সঙ্গীত পরিবেশন করে স্থানীয় কচিকাঁচারা। অনুষ্ঠানকে কেন্দ্র করে এদিন উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা গেছে গীতাঞ্জলি অডিটোরিয়ামে।
বিদ্রোহী কবি, যাকে আমরা দ্রোহের কবি নামেও পরিচিত আমাদের কাছে, কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম বার্ষিকী জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি। আপনারা জানেন, গোটা রাজ্যেই আজকে এই দিনটি তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যথাযোগ্য মর্যাদা সহকারে উদযাপিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমরা কবিকে শ্রদ্ধা জানাতে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক তথা Kumarghat মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম গোবিন্দ সরকার মহোদয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Kumarghat এর বিশিষ্ট অবসরপ্রাপ্ত শিক্ষিকা শ্রীমতী প্রতিমা দাস মহোদয়া। উপস্থিত আছেন Kumarghat মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম তথা শুভঙ্কর সেন মহোদয়। উপস্থিত সজ্জন মণ্ডলী, যারা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন, তারা সবাইকে স্বাগত জানিয়ে আমি দু একটি কথার মধ্য দিয়ে আমার কথা সমাপ্ত রাখব। আমরা জানি আমাদের এই উপমহাদেশের মধ্যে যারা আমরা কবি হিসাবে আমাদের কাছে পরিচিতি, তার মধ্যে কাজী নজরুল ইসলাম একটা ব্যতিক্রমী কবি ছিলেন। আপনারা অনেকেই জানেন, বিবিসি বাংলা একবার দুই হাজার চার সালে একটা সার্ভে করেছিল যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাঙালি কে। সেই সার্ভের মধ্যে বিবিসি বাংলা তাদের যে শ্রোতা মণ্ডলী সারা পৃথিবীর মধ্যে, তাদের মধ্যে এই সার্ভে পরিচালিত করে। এই সার্ভের মধ্যে যাদের জীবন কর্ম সংস্কৃতি নিয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে বিশ জন মানুষের নাম উঠে আসে বাঙালিতে। তার মধ্যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাম তৃতীয় স্থানে উঠে আসে।